আজান দিলে বোঝা যায় পার্সেন্টেজ কতটুকু। শতকরা 90 জন তো নামাজ পড়ে না, পড়ে? হ্যাঁ, শতকরা 90 জন তো আল্লাহর ডাকে সাড়া দেয় না, অথচ সারাদিন বুক করে কাঠটা, হ্যাঁ কাঠটা বুক করি, হ্যাঁ সবকিছু বাদই দিলাম। পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, বাংলাদেশের মানুষ দুনিয়ার কোনো মানুষের পরনে লেংটিও থাকতো না। লেংটি চিনেন? হ্যাঁ চেনেন লেংটি? লেংটি পরারও সুযোগ হইতো না। অক্সিজেন কিনতে কিনতে ফতুর হয়ে যেত, কেননা ডেলি বিল দিতে হইতো 16,500 টাকা। ডেলি বিল, ডেলি 30 টাকা যদি লিটার হতো, আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই। এই দেহটা ডেলি 550 লিটার অক্সিজেন নেয়। বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, যদি 30 টাকা লিটার হয় তো 16,500 টাকা হয় পার ডে দিতে হতো। সার্ভিস কে দিছে যে বিনা পয়সায়, অথচ আল্লাহ ডাকে আসে না। হাদিসও বলতেছে সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, একদিন আসবে শুধু নামটা থেকে যাবে। যেরকম ঢাকা শহরের কিছু জায়গার নাম পাওয়া যায়, শুধু নাম আছে জিনিস নাই। মতিঝিলে যাবেন ঝিল নাই, মতিঝিলে যাবেন কি নাই? আসলে নাম হইল মতি ঝিল, ঝিল নাই। ঝিল চিনেন? তিতাসের মানুষ যদি ঝিল না চিনে তো আর কে চিনব? জলাশয়, ঠিক না? আছে নাকি মতিঝিলে জলাশয়? শুধু নামটা আছে। হায় হায়, দোলাই খালে খাল নাই, ধানমন্ডিতে বাজার নাই, অথচ ধানের মন্ডি ছিল। আজকে আমাদের নাম আছে কিন্তু পরিচয়পত্র নাই। নাইলে আপনাদের যোগ বিয়োগে মিলতে পারে, আমার যোগ বিয়োগে মিলে না। কেননা আমার যোগ বিয়োগে এই জন্য মিলে না, আমি অহংকার করে বলতেছি না, আমার চেয়ে বেশি দুনিয়া বাংলাদেশে কেউ দেখে নাই। আমি 103টা দেশ দেখে ফেলছি, 60টা মহাদেশ দেখা ফেলছি।
বিদায় আমার যোগ বিয়োগ মিলে না যে কেন মুসলমান দেশ মাটির সাথে মিশবে, কেন 250 কোটি মুসলমানের এই দুরবস্থা হবে, কেন 60টা মুসলিম দেশের এই দুরবস্থা হবে, যাদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের যাবে পকেটে। কুয়েতের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, ব্রুনাইয়ের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, বাহরাইনের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, ওমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, না ইংল্যান্ড না ইউরোপ, দুনিয়ার কারো কাছে নাই। তারপরে এই অবস্থা হবে কেন? 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, বড় টাকা, সবকিছুই তো মুসলমানের কাছে বেশি। একটা জিনিস দেখানো যাবে না যেটা মুসলমানের কাছে কম আছে, সবচেয়ে বেশি মুসলমানের কাছে। এই দুরবস্থা হবে কেন? এক বছর 7 মাস হইতে মাত্র 4 দিন বাকি আছে। আল্লাহ যেন তাকায় দেখেন না। বুঝলাম দুনিয়ার মানুষ দেখে না, মেনে নিলাম। আল্লাহর কাছে তো সৈনিকের অভাব নাই। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। এই ছোট ছোট পোকাগুলো আমাদেরকে বিরক্ত করে দিতেছে। এই পোকাগুলোও তো আল্লাহর কাছে আছে, সৈনিকের অন্তর্ভুক্ত। মশাও তো আল্লাহর সৈনিকের অন্তর্ভুক্ত। নাইলে নমরুদকে কি করে মশা দিয়া, কি করে মশা দিয়া নমরুদকে ধ্বংস করলেন? মশাও তো আল্লাহর সৈনিক, ফেরেশতাও তো আল্লাহর সৈনিক, আবাবিলও তো আল্লাহর সৈনিক। ঘোষণাই তো দিতেছেন জিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনে যত সৃষ্টি সব আমার সৈনিকের অন্তর্ভুক্ত। সমুদ্রের পানিও তো আল্লাহর সৈনিক, চলমান বাতাসও তো আল্লাহর সৈনিক। ভাবলাম মুসলমান ফিরে আনিছে, আল্লাহ কোন সৈনিককে বলে দিতেন মানুষ ফিরে আনিছে, তাতে কি আশায় আর যায়। কিন্তু এক বছর 7 মাস তো হয়ে গেল। আমারটা বুঝতে চেষ্টা করেন, কিন্তু তাকায় দেখে না কেন? অথচ দয়া করে তো মুসলমানের ঘরে পাঠায় ভাগ্য খুলে দিলেন, ভালোবাসার বিকাশ ঘটায় দিলেন, কিন্তু এখন তাকান না তো তাকান না কেন? তাকাবে তো তাকাবে কি করে বলেন? আপনার কাছে আমার কাছে তো আইডি নেই, শুধু নাম আছে।
আপনি বলবেন এখানে তো সবই টুপি পরা, জুব্বা পরা, আপনি বলতে পারেন, কিন্তু পার্সেন্টেজ কত? ওটা তো আজান দিলে বোঝা যায়, আজান দিলে বোঝা যায় পার্সেন্টেজ কতটুকু। শতকরা 90 জন তো নামাজ পড়ে না, পড়ে? হ্যাঁ, শতকরা 90 জন তো আল্লাহর ডাকে সাড়া দেয় না, অথচ সারাদিন বুক করে কাঠটা, হ্যাঁ কাঠটা বুক করি, হ্যাঁ সবকিছু বাদই দিলাম। পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, তিতাসের মানুষ, বাংলাদেশের মানুষ, দুনিয়ার কোনো মানুষের পরনে লেংটিও থাকতো না। লেংটি চিনেন? হ্যাঁ চেনেন লেংটি? লেংটি পরারও সুযোগ হইতো না। অক্সিজেন কিনতে কিনতে ফতুর হয়ে যেত, কেননা ডেলি বিল দিতে হইতো 16,500 টাকা ডেলি বিল, ডেলি 30 টাকা যদি লিটার হতো, আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই। এই দেহটা ডেলি 550 লিটার অক্সিজেন নেয়। বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, যদি 30 টাকা লিটার হয় তো 16,500 টাকা হয় পার ডে দিতে হতো। সার্ভিস কে দিছে যে বিনা পয়সায়, অথচ আল্লাহ ডাকে আসে না।